দুই হাজার চব্বিশ সালে আমি ভিডিও ছেড়েছিলাম আর আজ দুই হাজার পঁচিশ সাল, প্রায় এক বছর পর আমি আপনাদের কাছে চলে আসলাম। গত বছর দুই হাজার চব্বিশ সালে একত্রিশে ডিসেম্বর আমি আপনাদের কাছে ভিডিও ছেড়েছিলাম। আমি বাহিরে অনেকগুলো খাবার খেয়েছি, তো আজকে আবারও চলে গিয়েছি অনেক খাবার খেতে, কারণ ফাস্ট ফুড না খেলে তো আর চলেই না। প্রথমে তো আমি কফি খেতে চলে গেলাম, কারণ যে প্রকারে শীত পড়েছে পুরো বাংলাদেশে, ঢাকা শহরে কিন্তু অনেক পরিমাণে শীত।
প্রথমে
আমি তো কফি খাওয়ার জন্য আপনে যাই, আর আপনের কফি ছাড়া আমার কোনো কফি ভালো লাগে না। আপনারা কিন্তু সাজেশন করবেন আপনের কফি ছাড়া আর কোন দোকানের কফি ভালো, কোন কফি শপটা ভালো লাগে আমাকে কিন্তু জানাবেন। আমি কিন্তু অবশ্যই এখানে গিয়ে কফিটা ট্রাই করবো। আজ আর কোনো রেস্টুরেন্টে বসে খাবো না, কারণ বাইরের খাবারগুলো ট্রাই করতে হয় মাঝে মাঝে।
আর
আর এই শীতের মধ্যে কফি খাওয়ার পরে যদি ঝাল ঝাল করে কামরাঙা মরিচ দিয়ে ফুচকা না খাই তাহলে কি চলে বলেন তো? তার জন্য আমি চলে গিয়েছি সেই আমার ফারিয়া আমার ঝাল টক নাগা ফুচকাতে। এই ফুচকাটা আমার কাছে এত ভালো লাগে যা বলার বাইরে।
তে
আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে, আমার কাছে খুব ভালো লাগে। এই জন্য আমি জাস্ট সব সময় ফুচকাটা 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 খেতেই হয় আমার। প্রথমেই আমি আপনাদের টকগুলো দেখা দিচ্ছি, কত প্রকারের টক আছে। টকগুলো কিন্তু সবগুলোই ভালো লাগে আমার কাছে, কিন্তু ঝাল টক যে কামরাঙা মরিচ দিয়ে টকটা বানানো হয় সেইটা সবচেয়ে ফেভারিট। তারপরে কালকে আমি মিষ্টি টকটা দিয়ে দেখলাম কেমন খেতে, কিন্তু মিষ্টি টকটা কিন্তু অনেক মজার। আমার মতন কে কে আছেন যারা ফুচকা খেতে অনেক ভালোবাসেন তারা কিন্তু হাত পা তুলে আমাকে কমেন্ট করবেন।
ছিল।
আমি কিন্তু ফুচকা দেখলে আর লোভ সামলাতে পারি না।
আম
তো কফিতে গেলে তো আপন কফিতে গেলে অবশ্যই এই ফুচকাটার দিকে আমার চোখ যাবেই, কারণ অপর সাইডে আপনার অপর সাইডে কিন্তু এই ফুচকার দোকানটা। আপনারা যারা যারা আপনে যান অবশ্যই কিন্তু এখান থেকে ফুচকা ট্রাই করতে পারেন। আপনারা কিন্তু আবার বললেন না যে ফুচকা আমার কিছু লাগে, ফুচকা আমার কিছু লাগে না, আমার ভালো লাগে, তার জন্য আমি আপনাদের সাজেশন।
করি।
দেখেন কি মজা করে আমি খাচ্ছি, আপনারা কিন্তু লোভ লাগায়েন না আমার খাবারের দিকে। আমি কিন্তু এমনিতেই আজকে কালকে খেয়ে ঝালে একদম শেষ হয়ে গিয়েছিলাম। তারপর আমি চলে গিয়েছি হলো ছোটোখাটো ফাস্টফুডের দোকানে খাবার খেতে। রাস্তার পাশে কিন্তু ফাস্টফুডের দোকানগুলো অনেক মজা হয় খাবার খেতে।
তো আজকে এখানে ট্রাই করব, দেখি খাবারটা কেমন হয়। অনেকদিন আগে এখান থেকে আমি হলো চাউমিনটা খেয়েছিলাম, চাউমিনটা অনেক মজা ছিল, আপনাদের হয়তো বা দেখাইছি।
আসলে ভিতরে খাবার খেলেই যে অনেক কিছু তা না, কিন্তু বাইরের খাবারগুলো কিন্তু অনেক মজা করে বানায় আর চোখের সামনে বানাতো, সেটাও দেখতে কিন্তু অনেক ভালো লাগে যে সামনাসামনি বানাচ্ছে, অনেক খেতেও একটু ভালো ভালো লাগে। আর ভিতরে যারা রেস্টুরেন্টের ভিতরে বসে আমরা খাবার খাই সেগুলো কেমনে না কেমনে বানায়, মাঝে মাঝে মনে হয় যে কি নাই কি। অনেক ভিডিও দেখি তো টিভিতে, তখন নিজের কাছে জানি কেমন লাগে, তারপরও যাই খেতে, কারণ খাবার খেতে আমার খুব ভালো লাগে। আমি জানি না আমার মতন কে কে আছেন এত খাবার খেতে পছন্দ করেন। জাস্ট হলো ফাস্ট ফুড খাবারগুলো আমার খুবই ভালো লাগে। এরপর চলে এসেছে আমার খাবার। আমি তো বসে বসে খাওয়া স্টার্ট করেছি। সবাই একটা করে লেগ পিস নিয়েছিলাম, লেগ পিসটা কিন্তু অনেক মজা লেগেছে।
যে
জাস্ট আমি অল্প কিছু খাবার অর্ডার করেছি, কারণ আমি দুই প্লেট ফুচকা খেয়েছি, কফি খেয়েছি, এরপরে আরও খাবো। এই হাঁটতে হাঁটতে আজকে খেতেই থাকবো, খেতে খাবো যাবো, এর জন্য আমি অল্প অল্প করে সব কিছু অর্ডার করছি আর ট্রাই করছি। এরপরে চলে এসেছি ডিম মামার কাছে।
জানি না এটা কেমন হবে, তারপরও হলো খেতে এসেছি। মামাটা খুব সুন্দরভাবে
খুব সুন্দরভাবে পরিবেশন করেছে। আমি তো প্রথমে ভেবেছিলাম যে ভাইরাল ডিমটা, পরে দেখি না, সেখানে ডিমটা শুধুমাত্র একটু পেঁয়াজ, তারপর হলো কাঁচামরিচ, একটু সরিষার তেল দিয়ে সুন্দর করে বিট লবণ দিয়ে দেয়। তারপরে খেতে কিন্তু ভালো ছিল, ভালো না এমন কোনো কথা না, ভালোই ছিল।
আপনারা কিন্তু আমার মতন হেঁটে হেঁটে খাবারগুলা ট্রাই করবেন, যে হেঁটে হেঁটে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর তাও আমার কালকে মনটা ভালো ছিল না। অনেকে এখন কমেন্ট করবেন মন কেন খারাপ ছিল। মন খারাপের কোনো কারণ লাগে না, হঠাৎ হঠাৎ মনটা খারাপ হয়ে যেতে পারে।
আপনারা
যারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হয়। আপনারা যদি না বলেন তাহলে আমি কীভাবে বুঝবো? আর বেশি বেশি কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এরপর আমি চলে গেলাম চিতই পিঠা দিয়ে ভর্তা দিয়ে খেতে। বলেন তো চিতই পিঠা দিয়ে ভর্তা দিয়ে খেতে কেমন লাগে? আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, যাতে করে আমি ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি আর আপনাদের ভালো ভালো কিছু দিতে পারি।